বুধবার হিন্দ মজদুর কিষাণ পঞ্চায়েতের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির একটি সভা হলো ভারত সভা হলে।
বিষয়গুলো আমাদের রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক অসীম রায়জি তুলে ধরবেন প্রথমে, কারণ হচ্ছে আমরা অনেকেই এই সংগঠনের
জরুরি অবস্থা বিরোধী গণতান্ত্রিক অধিকার দিবস পালন করা হয় এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে। কমিটির সাধারণ সম্পাদক অশোক দাস এই সভার মধ্যে দিয়ে বেশ কিছু দাবি তুলে ধরেন সংবাদ মাধ্যমের সামনে। দাবিগুলি হলো, আলুর ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণ করতে হবে, কৃষক পরিবারের জন্য কৃষক পরিবার কল্যাণ আয়োগ গঠন করতে হবে, পরিযায়ী শ্রমিকদের কেন্দ্র সরকারকে পরিচয়পত্র প্রদান করতে হবে। এছাড়াও বেশ কিছু দাবির কথা বলেন তিনি।
আজকের আমরা 25শে জুন জরুরি অবস্থা জারি হয়েছিল, সেই জায়গা থেকে গণতন্ত্র রক্ষা দিবস পালন করছি আমরা। গণতান্ত্রিক পদ্ধতিতে যে ব্যবস্থাগুলো ভেঙে দিয়েছিল ইন্দিরা গান্ধী, তার বিরুদ্ধে জয়প্রকাশ নারায়ণ যে আন্দোলন করেছিলেন, তার অন্যতম সাথী ছিলেন জর্জ ফার্নান্ডেস, পশ্চিমবঙ্গের প্রফুল্ল সেন, আভা মাইতি, সমর গুহ থেকে আরম্ভ এই সমস্ত নেতা, তাদের আমরা শ্রদ্ধাঞ্জলি প্রথমেই জানালাম। আমার অসীম রায় প্রথমে জানালেন, তারপরে সমস্ত সাথীরা জানালেন। কিন্তু তার সঙ্গে সঙ্গে আর একটা, যেটা দীর্ঘ এই 9ই জানুয়ারির পর থেকে আজ পর্যন্ত যে লাগাতার কৃষক এবং শ্রমিকদের জন্য হিন্দ মজদুর কিষাণ পঞ্চায়েত পশ্চিমবঙ্গে আন্দোলন করছে, সেই আন্দোলনের আমাদের যে সফলতা এসছে সেটা হচ্ছে যে কৃষকদের জন্য, যে আলু চাষিদের জন্য ক্ষতিপূরণ দেওয়ার কথা, যাদের আলু নষ্ট হয়ে গেছে, কিছু অংশে বাধ্য হয়েছে লাগাতার 3 মাসের আমাদের আন্দোলনের ফলে। তিনি হয়তো সরকার অন্য কথা বলতে পারে, সরকারের পক্ষে যারা অন্য কথা বলতে পারে, কিন্তু আমরা মনে করি এটা আমাদের আন্দোলনের সফলতা। দ্বিতীয় সফলতা সেটা হচ্ছে আমরা কেন্দ্র এবং রাজ্য সরকারের কৃষিমন্ত্রীদের যে সমস্ত চিঠি তাদের মাধ্যমে যে আদান প্রদান হয়েছে, তার মাধ্যমে সবথেকে বড় আমাদের পাওনা তোমার এনডিএর অন্যতম শরিক, তাকে আমরা সমস্ত বিষয় এবং শ্রমিকদের, পরিযায়ী শ্রমিক থেকে আমরা কৃষি শ্রমিক থেকে আলু চাষিদের থেকে সমস্ত সরকারি কর্মচারীদের বিভিন্ন বিষয় দাবি দাওয়াগুলো আমরা তুলে তার কাছে পাঠিয়েছিলাম, বিস্তারিত পাঠিয়েছিলাম রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক অসীম রায়ের নেতৃত্বে 9 জানুয়ারি রিপোর্ট। তার পরিপ্রেক্ষিতে তিনি তার সেইখান থেকে বিশ্লেষণ করে তিনি জানিয়েছেন, এই হিন্দ মজদুর কিষাণ পঞ্চায়েত পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অশোক দাসকে চিঠি লিখেছেন যে এইগুলো কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের বিষয়, সেখানে রাজ্য সরকারের বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারকে তিনি চিঠি লিখেছেন। সেই চিঠির কপি আপনাদের আমি দিয়েছি এবং আরও যারা পাননি হোয়াটসঅ্যাপে আমি পাঠিয়ে দেবো যখন বলবেন। তো এইটা সেই জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। এইটা আমাদের প্রথম হচ্ছে আন্দোলনের এইটা মানে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে যে সহায়ক মূল্য আজ পর্যন্ত কেন্দ্রীয় সরকার বৃদ্ধি করছে না, এটা করতে হবে।
ধানের ন্যূনতম
দ্বিতীয় কথা হচ্ছে আলুর ন্যূনতম সহায়ক মূল্য, যে কৃষি পণ্য উৎপাদনের জন্য যে ব্যয়, সেই ব্যয় নিরূপণ করে করতে হবে। কোনো মন্ত্রী, কোনো মুখ্যমন্ত্রী হঠাৎ করে বলে দিলেন এই টাকা দামে আলু বিক্রি হবে, এটা কোনো কথা নয়, সাংবিধানিক কথা নয়, অসাংবিধানিক কথা। এটা পশ্চিমবঙ্গ সরকার করছে। আমাদের দাবি কাছে আলুর ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণ করতে হবে অবিলম্বে, এবং সেটা কৃষি যে পণ্য উৎপাদন, আলু উৎপাদনের যে ব্যয়, সেই ব্যয় নিরূপণের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের নানান সমস্যা হচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কাজ করার জন্য, তাদের একটা পরিচয়পত্র কেন্দ্র সরকারকে দিতে হবে। রাজ্য সরকার সেখানে অনেক অনেক জায়গায় রাজ্য সরকারকে অন্য রাজ্য সরকার মান্যতা দিচ্ছে না। সঙ্গে সেই সব পরিযায়ী শ্রমিকদের প্রশাসনিকভাবে সেই সেই রাজ্যে হেকেল হচ্ছেন, সেই জন্যে কেন্দ্র সরকারকে এই ব্যবস্থা নিতে হবে এবং কেন্দ্র সরকারকে পরিচয়পত্র দিতে হবে। তার সঙ্গে সঙ্গে আমরা জানিয়েছি যে বিভিন্ন আয়োগ তৈরি আছে, কিন্তু কৃষকদের জন্য কোনো আয়োগ নেই। কৃষকদের পরিবার এবং তাদের ছেলে মেয়েদের শিক্ষার জন্য, তাদের স্বাস্থ্যের জন্য, আর্থসামাজিক উন্নয়নের জন্য কৃষি শ্রমিক এবং কৃষক কল্যাণ যোজনা তৈরি করতে হবে, তাহলে তাদের আর্থসামাজিকভাবে উপকার। আপনাদের লিফলেটের মাধ্যমে আমরা দিয়েছি। এই দাবির সমর্থনে আজকের এই সভা, এই 25শে জুনের সেই স্মরণ সভা, তার সঙ্গে সঙ্গে কৃষকদের দাবির সভা, সেই সঙ্গে সঙ্গে ধন্যবাদ নীতিশ কুমারকে। এই সমস্ত বিষয়গুলো আপনাদের মাধ্যমে যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছায়, সেই জন্যে আপনাদের আমরা বিনীতভাবে অনুরোধ করছি যে আপনাদের প্রচার মাধ্যমে যেন এগুলো মানুষের কাছে পৌঁছায়।
পঞ্চায়েত একটা রাষ্ট্রীয় সংগঠন, আর এখানে অশোকদা এটাকে নিয়ে এখন পরিচালনা করছেন, এখানে ওটাকে দাঁড় করিয়েছেন। আমি গতবার যখন জানুয়ারি মাসে এসেছিলাম তখন প্রথম প্রশ্নটা রাখা হয়েছিল কি এখানে আলু চাষ নিয়ে কী হচ্ছে। আর আমার এখন অনেক ভালো লাগছে কি আমরা এত প্রচুর গবেষণা করে একটা আলুর প্রশ্ন নিয়ে, আলুর প্রশ্নটাকে নিয়ে আমরা এই 3-4 জেলার মধ্যে একটা ভালোভাবে এক সংগঠনটাকে দাঁড় করাতে পারছি, আর এই প্রশ্নটাকে আমরা রাষ্ট্রীয় লেভেলে উপর এটাকে রাখতে পারছি। এটা একটা মেইন ব্যাপার, এটা অনেক ইম্পর্টেন্ট। কিন্তু শেষকালে এই সংগঠনগুলো কোনো একটা ইস্যু নিয়ে যদি না দাঁড় হয় তার কোনো মানে নেই। আমরা এখানে শুধু বক্তৃতা দিতে আসিনি। তাই আমরা চাই কি আলুর ব্যাপারটা, আলু আর পাট এই দুটো যে